আসসালামু আলাইকুম। তবে আশা করি সকলে ভালো আছেন। সো যারা জিপি সিমে 25 জিবি, 40 জিবি, 50 জিবি এগুলা কম দামে হিট করতে চাইতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ফার্স্টেই বলবো, যারা আমাদের 5G offer Buy Sell মার্কেটে অ্যাড হবেন তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের 5G offer buy sell market, এটা নিট গ্রুপ। এখানে আপনি সকল অফার কম দামে পেয়ে যাবেন। যেমন এই যে আপনার 30 জিবি, এখানে একজন দিচ্ছে 380, 345, 350, 30 জিবির দামে চলতেছে। এরপর বিভিন্ন বিভিন্ন ধরনের অফার আছে। সো যারা অ্যাড হবেন তো তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরপরে মানি এক্সচেঞ্জ গ্রুপ আছে, এটা আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপ। এরপরে আমাদের পেড মেম্বারশিপ গ্রুপ আছে, যেখানে সকল আপডেট সকলে আগে দিয়ে দেওয়া হয়। সো ফার্স্টে আমরা আপডেটের বিষয়ে যাবো। SK2 যাদের সিম আছে তারা চলে আসবেন, SK2 apps নামাবেন। অ্যাপস নামানোর পরে অ্যাপসটা লগ ইন করবেন, এরপরে অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। আর যাদের SK2 সিম নাই তারা করতে পারেন, তার ফ্রেন্ড সার্কেল কারো যদি SK2 সিম থাকে তাহলে আপনি তার থেকে নম্বরটা নিয়ে OTP নিয়ে অ্যাপসটা লগ ইন করে নেবেন। সো অ্যাপসটা লগ ইন করার পরেই আপনারা এইদিকে দেখতে পারবেন একটা অপশন আছে, এই যে একটা অপশন ঝালমুড়ি অপশন, সরি এই যে একটা ঝালমুড়ি অপশন আছে, ঝালমুড়ি অপশন, বা এই যে দেখতে পারেন এই যে একটা ঝালমুড়ি অপশন, এইগুলাতে যে কোনো একটা টাচ দিবেন। সো আমি দিচ্ছি উপরেরটাই টাচ দিচ্ছি, দেওয়ার পরে এই যে দেখেন এটা অ্যাকচুয়ালি ঝালমুড়ি অপশন বলতে আপনার ওই যে একটা ইজি প্ল্যান আছে ওই সিস্টেমের আর কি, ইজি প্ল্যান বা ওই যে ফ্যাক্সি প্ল্যান এই ধরনের। এটি স্কুটিতে এটা ঝালমুড়ি মিক্স বলা হয়। তো বাদ বাকি এরপরে আপনি এখানেতে 30 দিন মেয়াদে সিলেক্ট করে নেবেন আর 25 জিবি সিলেক্ট করবেন। এখানেতে 25 জিবি এবং হচ্ছে 00 মিনিট, এটা আপনি 325 টাকায় কিনতে পারতেছেন। এরপর 40 জিবি যেটা আছে সেটা পারতেছেন 417 টাকায়। এরপর 50 জিবি যেটা আছে সেটা পারতেছেন মাত্র 422 টাকায়। এরপর আরও একটা বিষয়, এটা আপনি ব্যালেন্সে এবং বিকাশের মাধ্যমে কিনতে পারবেন। আপনি যদি মূল ব্যালেন্সে কিনেন তাহলে আপনি SK2 সিমে কিন্তু ব্যালেন্স কিনতে পাওয়া যায়, দেখা গেছে 15%, 20%, 10-12% আপনি কিনবেন। কেনার পরে তারপরে এটা হিট করবেন। আপনি এখানেতে এই যে দেখুন, এই যে মোবাইল ব্যালেন্স, তারপরে এই যে অনলাইন পেমেন্ট, বিকাশ বা রকেট নগদের মাধ্যমে আপনি করতে পারবেন। এখানে সেন্ড গিফট দিয়ে এরপরে এখানে আপনি নম্বরটা দিবেন, যে কোনো জিপি নম্বর দিবেন। জিপি নম্বর দিয়ে এরপরে আপনি এটা সেন্ড করে দিবেন যে কোনো জিপি নম্বর দিয়ে। এটা SK2 কিন্তু একটা জিপির আন্ডারেই, সো এটা আপনি SK2 থেকে যে কোনো জিপি সিমে আপনি হিট করতে পারবেন, 25 জিবি, 40 জিবি, 50 জিবি, যে কোনো জিপি সিমে। তো এরপর আপনি হিট করে দিবেন। 50 জিবি মাত্র 422 টাকা পড়বে। এরপর আপনার যদি আপনি দেখা গেছে কিছু কমিশন নিয়ে থাকেন, 15% যদি ব্যালেন্স কমিশন নিয়ে থাকেন তাহলে আপনার কত টাকা পড়বে আপনি দেখে নেন। 422% যদি 15 দিই মাইনাস 422, 358 টাকায় আপনার কেনা পড়ে যাবে। দেখা গেছে 50 জিবি 30 দিন মেয়াদে জিপি সিম, এটা আপনি বিক্রি করতে পারবেন 500 প্লাস। 25 জিবি তো বিক্রি হয় 500 প্লাস, আপনি এটা 500 টাকা বিক্রি করবেন, তাতেই আপনার 150 টাকা লাভ থেকে যাবো।
সো ঠিক আছে ভাই, আর সকলে ভালো থাকবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা আমাদের গ্রুপে অ্যাড হবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।